মুভির শুরুতেই একটি স্পেসশিপ দেখা যায় যার নাম হলো বুরালস, যেখানে কিছু নভোচারী ছিল। বিশেষ ট্রাইপডে তারা সফর করছিল, কারণ ট্রাইপডে ঘুমালে যত বছরই পার হোক না কেন নভোচারীদের বয়স বাড়বে না। হঠাৎ মহাকাশে একটি বড় পাথরের পথ পরিবর্তন হয়ে স্পেসশিপে ধাক্কা মারে। তখন ট্রাইপডগুলো অটোমেটিক স্পেসশিপের থেকে আলাদা হয়ে যায়। তখন স্পেসশিপের এআই সিস্টেম, যার নাম লেনার্ড, সে নভোচারীদের জাগিয়ে দেয় এবং তাদের সামনে আসা বিপদ থেকে যেন রক্ষা পায় তার জন্য তৈরি করতে থাকে। সংঘর্ষের শব্দে অ্যান্ডি নামের এক নভোচারী ভয় পেয়ে যায়। লেনার্ড তাকে ভয় পেতে না করে। এরপর ট্রাইপডগুলো অন্য কাছের গ্রহের দিকে নভোচারীদের নিয়ে যেতে থাকে, কিন্তু ওই গ্রহটির বায়ুমণ্ডলে ঢুকতেই একে একে কিছু ট্রাইপড ডিস্ট্রয় হতে থাকে। শুধুমাত্র অ্যান্ডির ট্রাইপডটি ডিস্ট্রয় হওয়া থেকে বেঁচে যায়, কিন্তু ক্র্যাশ ল্যান্ডিং হওয়ার দিকে এগিয়ে যায়। ক্র্যাশ ল্যান্ডিং থেকে বাঁচতে ট্রাইপডটি অটোমেটিক গোল গোল ঘুরতে থাকে, তবুও ক্র্যাশ ল্যান্ডিং হয়ে যায়, কিন্তু অ্যান্ডির প্রাণ বেঁচে যায়, তবে সে অজ্ঞান হয়ে যায়। তখন সে এক ঝলক পরিবারের মুখগুলো দেখতে পায়, যার ফলে তার হুঁশ ফিরে আসে। চারপাশে তাকিয়ে সে দেখে পাহাড় ছাড়া সেখানে কিছুই নেই এবং ঘন মেঘে পুরো আকাশ ঢাকা। এআই সিস্টেমের সাথে কথা বলতে চায় অ্যান্ডি, কিন্তু কোনো জবাব পায় না। হঠাৎ কাঁপতে থাকে সবকিছু। লেনার্ড তাকে বাইরে যেতে বলে, কিন্তু অ্যান্ডি পডের দরজাটা খুলতে পারছিল না। পরে সে একটি যন্ত্রের সাহায্যে ট্রাইপডের দরজাটা ভেঙে ফেলে এবং বের হওয়ার সময় অ্যান্ডির স্যুটটি ছিঁড়ে যায় আর তা থেকে গ্যাস লিক করতে থাকে। তখন লেনার্ড তাকে বলে স্যুটটি ছিঁড়ে যাওয়ার কারণে অ্যান্ডি এখানে বেশিক্ষণ টিকতে পারবে না। তখন অ্যান্ডি ভিতরে গিয়ে স্যুটটি ঠিক করে নেয়। তখন এআই বলে, তোমার পডটিতে আগুন লেগেছে, তুমি জলদি বাইরে যাও। অ্যান্ডি তৎক্ষণাৎ বাইরে বেরিয়ে আসে এবং দেখতে পায় স্পেসশিপটি তার আশেপাশে পড়তে চলেছে। তখন অ্যান্ডি কি করবে বুঝতে পারে না। স্পেসশিপটি মাটিতে এসে বিকট শব্দে বিস্ফোরণ ঘটে। অ্যান্ডি তখন দূরে উড়ে গিয়ে পড়ে এবং অজ্ঞান হয়ে যায়। যখন তার হুঁশ ফিরে তখন সে আবার লেনার্ডকে বলে সে কোন জায়গায় আছে। তখন লেনার্ড তাকে বলে সে একটা অজানা গ্রহে আছে যা এখনও কেউ আবিষ্কার করতে পারেনি। অ্যান্ডি তখন বাকি সাথীদের খোঁজ চায় এআই এর কাছে, কিন্তু কোনো খোঁজ পায় না। অ্যান্ডি সেখানে বসতেই যাবে, তখন দূরে একটা আলো দেখতে পায় এবং সেদিকেই এগিয়ে যেতে থাকে। যাওয়ার পথে সে স্পেসশিপটি দেখতে পায় যা পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। অ্যান্ডি সেখানে একটা প্রাণীর আঁচড়ের দাগও দেখতে পায়, তবে সে সেটা অ্যাভয়েড করে সামনে আলোর দিকে এগিয়ে যায়। আলোর কাছে পৌঁছে অ্যান্ডি অনেক খুশি হয়, কারণ সেখানে আরেকজন নভোচারী ছিল, তার নাম ডুইন। ডুইনও অ্যান্ডিকে দেখে অনেক খুশি হয়। ডুইন বুরালস স্পেসশিপে টেলিকমিউনিকেশনের সাইটে কাজ করত, তাই পৃথিবীতে সিগন্যাল পাঠানো তার কাছে বাঁ হাতের খেল। ডুইন অ্যান্ডিকে বলে সে পৃথিবীতে সিগন্যাল পাঠানোর ব্যবস্থা করছে, আর পৃথিবীতে সিগন্যাল পৌঁছাতে আট মাস সময় লাগবে, আর পৃথিবী থেকে যদি সাহায্য পাঠায় তাহলে তা এই গ্রহে পৌঁছাতে দুই বছর সময় লাগবে। তাদের এই দুই বছর এখানে কাটাতে হবে। এটা শুনে অ্যান্ডি অনেক হতাশ হয়ে পড়ে, তবে ডুইন অ্যান্ডিকে সাহস রাখতে বলে। অ্যান্ডি ডুইনকে বলে আমরা এখানে টিকবো কিভাবে? ডুইন বলে এখানে যত নভোচারী মরেছে তাদের মাংস খেয়ে তিন বছর টিকে থাকা যাবে এবং ভাঙা স্পেসশিপ থেকে আমাদের কিছু যন্ত্র লাগবে। অ্যান্ডি তার সব কথা মেনে নেয় এবং পিছনে সরতেই অ্যান্ডির পা লেগে সিগন্যাল যন্ত্রের একটি তার খুলে যায়। ডুইন যখনই তারটি লাগাতে যায় তখন এক মুহূর্তে ডুইনকে তুলে নিয়ে যায় একটি ভয়ঙ্কর জন্তু। অ্যান্ডিও বিষয়টি কিছুই বুঝতে পারে না, কারণ সে অন্যমনস্ক ছিল, কিন্তু সে বুঝতে পারে ডুইন উধাও হয়ে গেছে। এতে অ্যান্ডি ভাবে সে হয়তো কিছু আনতে গেছে। অ্যান্ডি ডুইনকে বেশ কয়েকবার ডাক দেয় কিন্তু কোনো উত্তর পায় না। অ্যান্ডি তখন পৃথিবীতে সিগন্যাল পাঠিয়ে দেয় এবং ডুইনের বন্দুক হাতে নিয়ে থাকার জন্য একটা ঠিকানা খুঁজতে থাকে। তখন লেনার্ড তাকে সিগন্যাল দেয় যে তার অক্সিজেন শেষ হয়ে আসছে। এটা শুনে অ্যান্ডির হতাশা আরো বেড়ে যায়। তখন সে জোরে জোরে চিৎকার করতে থাকে। এরপর সে রেডিওতে একটা ভয়েস শুনতে পায়, যেটা একটা মেয়ের কণ্ঠ ছিল। তার নাম নায়োমি। নায়োমি একজন সিনিয়র নভোচারী এবং সে অ্যান্ডির কাছে সাহায্য চায়, কারণ নায়োমির পা পডের নিচে আটকে গেছে। এআই স্ক্যান করে অ্যান্ডিকে বলে তার অক্সিজেন কম আর নায়োমি যেখানে আছে সে এলাকা অনেক বিপজ্জনক। তখন নায়োমি বলে যে তার কাছে অনেক অক্সিজেন আছে। অ্যান্ডি এআই এর কথা না শুনে নায়োমির খোঁজে এগিয়ে যায়। চলতে চলতে দিন থেকে রাত হয়ে যায়। অ্যান্ডি এখন অনেক ক্লান্ত। হঠাৎ পেছন থেকে ভয়ঙ্কর আওয়াজ শুনতে পায় অ্যান্ডি। সে পিছনে তাকায় কিন্তু কাউকে দেখতে পায় না। তখন সে এআই কে চারপাশ স্ক্যান করতে বলে, কিন্তু এত অন্ধকারে এআই স্ক্যান করতে পারে না। অ্যান্ডি ভয়ে ভয়ে ভাবে এখানে হয়তো কোনো ভয়ঙ্কর জীবজন্তু রয়েছে, কিন্তু কিছু দেখতে না পেয়ে অ্যান্ডি ভাবে এটা হয়তো তার মনের ভুল, তাই সামনে এগিয়ে যেতে থাকে। সামনে যেতে যেতে সে কিছু জীবজন্তুর পায়ের ছাপ দেখতে পায় এবং সে ছাপগুলো অনুসরণ করে এগিয়ে যায় আর সেখানে একটি বড় গর্ত দেখতে পায়। এটি দেখে ভয় পেয়ে যায় অ্যান্ডি। সাথে অ্যান্ডি নায়োমিকেও এই কথাগুলো বলতে থাকে। অ্যান্ডি এখান থেকে তাড়াতাড়ি সরে যেতে চায়। তখন এআই স্ক্যান করে বলে অ্যান্ডির সাথীরা আশেপাশে রয়েছে। তখন অ্যান্ডি জোরে জোরে ডাকতে থাকে কিন্তু কোনো আওয়াজ পায় না। তখন সে বুঝতে পারে তার যে সঙ্গীগুলোকে জীবজন্তুরা খেয়ে ফেলেছে সেগুলোর সিগন্যাল পাওয়া গেছে হয়তো। সেই সিগন্যালগুলো আবার এগিয়ে আসছিল অ্যান্ডির দিকে। অ্যান্ডি তখন বুঝতে পারে ভয়ঙ্কর জীবগুলো অ্যান্ডির দিকে এগিয়ে আসছে এবং সে ভয়ঙ্কর আওয়াজ আবার শুনতে পায়। তখন সে হেলমেটের লাইটগুলো অফ করে দিয়ে সামনে এগোতে থাকে। হঠাৎ অ্যান্ডি একটি জন্তুকে দেখতে পায় এবং হাতে থাকা বন্দুক দিয়ে হামলা করে। এতে চারপাশ আলোকিত হয়ে যায় সেখানে। তখন বাকি জন্তুগুলো অ্যান্ডিকে দেখে ফেলে এবং আক্রমণ করে। অ্যান্ডি দৌড়ে পালাতে থাকে এবং একটি পাহাড়ের গলি বেয়ে অনেক নিচে পড়ে যায়। তবুও অ্যান্ডি বেঁচে যায়, কিন্তু জন্তুগুলো উপর থেকে ভয়ঙ্কর আওয়াজ করতে থাকে, কারণ তারা নিচে যেতে পারবে না। তবে জন্তুগুলোর পেট থেকে চারজন নভোচারীর সিগন্যাল আসছিল। নিচে পড়ে যাওয়ার কারণে অ্যান্ডির স্যুটটি ফেটে যায় এবং সেখান থেকে অক্সিজেন লিক করছিল। তখন সে একটি স্প্রে দিয়ে স্যুটটি ঠিক করে নেয়। এদিকে অ্যান্ডি আবার নতুন করে রেডিওতে আরেকটা আওয়াজ শুনতে পায়। আওয়াজটা ডুইনের ছিল।
ডুইন বেঁচে আছে, তবে সে অনেক বিপদে আছে, কারণ সে একটি জন্তুর সাথে লড়াই করছিল। সে অ্যান্ডির কাছে সাহায্য চায়, কিন্তু অ্যান্ডি বুঝতে পারে না কি করবে, কারণ পাহাড়ে ওঠা অসম্ভব আর উপরে অনেক ভয়ঙ্কর জন্তু রয়েছে। তখন রেডিওতে নাওমি অ্যান্ডিকে বলে তাকে অবশ্যই ডুইনকে সাহায্য করতে হবে, এতে তাদের সার্ভাইভ করা অনেক সহজ হবে। তখন অ্যান্ডি নাওমির কথা শুনে ডুইনকে বাঁচাতে পাহাড়ে উঠতে থাকে। পাহাড়ে উঠে অ্যান্ডি দেখে ডুইন একসাথে দুইটা জন্তুর সাথে লড়ছে আর বন্দুক দিয়ে দুইটার উপরে হামলা করছে। অ্যান্ডিকে দেখে ডুইন অ্যান্ডির দিকে তাকিয়ে থাকে। তখনই একটা জন্তু পেছন থেকে ডুইনকে মেরে ফেলে। ডুইনকে মেরে ফেলার পর অ্যান্ডিকেও দেখে ফেলেছিল জন্তুগুলো, তাই অ্যান্ডিকেও আক্রমণ করে। তখন নাওমি অ্যান্ডিকে বাঁচাতে এআই এর মাধ্যমে সবগুলো পটকে চালু করে দেয়। এতে আলো দেখে প্রাণীগুলো অ্যান্ডিকে ছেড়ে দিয়ে সে পটের আলোর দিকে চলে যায়। এতে অ্যান্ডি পালানোর সুযোগ পায়। সে পালিয়ে এমন একটা জায়গায় আসে যেটা দেখতে অনেক সুন্দর আর যেখানে অন্যরকম কিছু জোনাকি ছিল। অ্যান্ডি এই সুন্দরতা দেখে অবাক হয়ে যায়। হঠাৎ কিছু জোনাকি অ্যান্ডির হেলমেট এবং স্যুটে বসে। অ্যান্ডি সেগুলোকে তাড়িয়ে দিতে চাইলে হঠাৎ জোনাকিগুলোর রং পরিবর্তন হয়ে লাল হয়ে যায়। জোনাকিগুলো অ্যান্ডির স্যুটটি ড্যামেজ করার চেষ্টা করে। অ্যান্ডি এটা দেখে জোনাকিগুলোকে উড়িয়ে দেয় এবং বুঝতে পারে এগুলো অনেক বিপজ্জনক। অ্যান্ডি দৌড়ে পালাতে শুরু করে। হঠাৎ একটা জায়গায় অ্যান্ডি কাদার ভিতরে ডেবে যেতে থাকে, কিন্তু অ্যান্ডি বুঝতে পারে এটা কোনো কাদা না, এটা একটা ভয়ঙ্কর জন্তু যা অ্যান্ডিকে গিলে খেতে থাকে। অ্যান্ডির তখন অনেক খারাপ লাগছিল। হঠাৎ অ্যান্ডির এআই একটা মোড চালু করে, এতে ভয়ঙ্কর জন্তুটির গলার ভিতরে শক লাগে, তাই সে অ্যান্ডিকে ছুঁড়ে বের করে দেয়। অ্যান্ডি তো বেঁচে যায়, কিন্তু সেই জন্তুটি আবার অ্যান্ডির পেছনে লেগে যায়। তখন অ্যান্ডি আবার দৌড়ে পালাতে থাকে। দৌড়াতে দৌড়াতে সামনে একটা গুহা দেখতে পায় অ্যান্ডি, সেখানে সে লুকিয়ে যায়, কিন্তু অ্যান্ডি আবার বিপদে পড়ে যায়। এই গুহাটি ছিল ভয়ঙ্কর সেই জোনাকি পোকার, আর জোনাকিগুলো অ্যান্ডির স্যুটে আবার হামলা করে দেয়। এতে স্যুট ফেটে অক্সিজেন বের হতে থাকে। এটা দেখে অ্যান্ডি নাওমিকে বলে, আমি হয়তো তোমাকে বাঁচাতে যেতে পারবো না, কারণ আমার কাছে অক্সিজেন কম আছে, যেটুকু আছে তা দিয়ে আমি ভাঙা শিপের কাছে যেতে পারবো, সেখানে গিয়ে যদি কোনো পট পাই তাহলে অক্সিজেন রিফিল করতে পারবো। তখন নাওমি বলে, ঠিক আছে, তুমি শিপের কাছে যাও, আমি ততক্ষণ একটা ব্যবস্থা করে নেব। কিন্তু অ্যান্ডি জানে সে একা বাঁচতে পারবে না, তাই নাওমির কাছে যাওয়াই ভালো হবে। এজন্য নিজের জীবন বিপদে ফেলে অ্যান্ডি নাওমির দিকে অনেক জোরে দৌড় শুরু করে দেয়। নাওমির কাছাকাছি যেতেই অ্যান্ডির অক্সিজেন অনেক কমে যায়। এদিকে সে অনেক ক্লান্ত, তবুও সে অনেক কষ্টে নাওমির কাছে পৌঁছে যায়। তখন নাওমি তাড়াতাড়ি পটের দরজা খুলে অ্যান্ডিকে ভেতরে নিয়ে অক্সিজেনের পাওয়ার বাড়িয়ে দেয়। তখন অ্যান্ডি ভাবে সে যেন আরেকটা নতুন জীবন পেল। এরপর অ্যান্ডি নাওমির পায়ের দিকে তাকায়। সে দেখে নাওমির পা পডের ভিতরে আটকে আছে। প্রথমে একটু টানাটানি করে অ্যান্ডি, কিন্তু নাওমি অনেক ব্যথা পায়। তাই অ্যান্ডি পডের সেফটি টুলস থেকে কয়েকটা গ্যাজেট মিক্স করে একটা রডের মতো বানিয়ে নাওমির পা বের করে দিতে সক্ষম হয়।
নাওমির পায়ে একটু চোট আছে, তবুও সে অনেক খুশি হয়। তারা দুজনই সে জায়গা থেকে চলে যাওয়ার জন্য হাতে বন্দুক নিয়ে পট থেকে বের হয়। পট থেকে বের হওয়ার পর তারা দুজনেই দেখে ভয়ঙ্কর জন্তুগুলো তাদের চারপাশ থেকে ঘিরে ফেলেছে। তখন অ্যান্ডি ও নাওমি সেখান থেকে দৌড়ানোর চেষ্টা করে, কিন্তু নাওমির পায়ে অনেক ব্যথা, তাই নাওমির এআই নাওমির শরীরে একটা ইঞ্জেকশন দেয় যেন নাওমির ব্যথা অনুভব না হয়। এরপর তারা তাদের ভাঙা শিপের কাছে যায় এবং শিপের ভালো সাইডের দরজা খোলার চেষ্টা করে। নাওমি অনেক চেষ্টা করে দরজাটি খুলতে সক্ষম হয়। এরপর তারা যখন ভেতরে ঢুকতেই যাবে তখন একটি জন্তু তাদের আক্রমণ করে, কিন্তু নাওমি দরজা বন্ধ করতেই জন্তুটির অর্ধেক শরীর কেটে ভেতরে থাকে আর অর্ধেক থাকে বাইরে। এটা দেখে অ্যান্ডির বমি পায়, কিন্তু অনেক চেষ্টা করে সে নিজেকে কন্ট্রোল করে। এরপর নাওমি ও অ্যান্ডি স্বস্তি নিঃশ্বাস ফেলে গল্প শুরু করে। তখনই তারা দেখে আগে থেকে দুই একটা জন্তু শিপের ভেতরে ঢুকে আছে। এটা দেখে তারা সেখান থেকে পালিয়ে আরেকটি রুমে যায়, কিন্তু দুর্ভাগ্যবশত সেটি একটি গ্যাস চেম্বার ছিল। অ্যান্ডি দরজা ভাঙার চেষ্টা করে, কিন্তু দরজা ভাঙতে পারে না। এখানে আটকে যাওয়ার পর তাদের আর কোনো উপায় থাকে না, তাই তারা দুজনে বসে গল্প শুরু করে। নাওমি অ্যান্ডিকে বলে, তুমি এত নিরাশ কেন যে সব সময় মরার গল্প করো? অ্যান্ডি তখন বলে, এত কষ্টের থেকে মরাই ভালো। নাওমি বলে, তোমার তো ফ্যামিলি আছে। তখন অ্যান্ডি নিজের ফোন থেকে নিজের ফ্যামিলির ভিডিও দেখায় নাওমিকে। দেখা যায় অনেক সুন্দর হ্যাপি ফ্যামিলি অ্যান্ডির। অ্যান্ডির বউ তাকে অনেক ভালোবাসত, কিন্তু একটা অ্যাক্সিডেন্টে অ্যান্ডির বউ এবং ছেলে দুজনেই মারা গেছে, শুধু অ্যান্ডি বেঁচে আছে। অ্যান্ডি বলে, সব দোষ আমার, আমার তখনই মরা উচিত ছিল। তখন নাওমি বলে, যা হয় ভালোর জন্যই হয়। এটা বলে দুজন দুজনকে জড়িয়ে ধরে, কারণ তারা ধারণা করে যে তাদের মৃত্যু আসন্ন। জড়িয়ে ধরে নাওমি দেখে অ্যান্ডির শরীরে কিছু জোনাকি। তখনই দরজা ভেঙে একটা জন্তু তাদের রুমে প্রবেশ করে। এটা দেখে নাওমি জোনাকির ছাতাটাকে জন্তুটির দিকে ছুঁড়ে মারে। এতে ওই জন্তুকেও আক্রমণ করে জোনাকিগুলো। এই সুযোগে তারা পালাতে থাকে। যখন তারা বাইরের দিকে দৌড়ায় তখন আরেকটা জন্তু তাদের পিছু নেয়, কিন্তু এই জন্তু থেকে তারা কিভাবে বাঁচবে? নাওমি তখন বুদ্ধি করে যে তারা শিপের নিচের দিকে যাবে, যেখানে ক্রাইপড দিয়ে তারা ওই জন্তুকে মেরে ফেলবে। তখন তারা দুজনেই শিপের নিচের দিকে যায় এবং নাওমি জন্তুটিকে ব্যস্ত রাখে। নাওমি দৌড়ে ক্রাইপড যেখান থেকে লঞ্চ হয় সে জায়গায় চলে যায়, আর তার পেছন পেছন সেখানে জন্তুটিও যায়। তখন অ্যান্ডি সিস্টেম চালু করে আর জন্তুটি পডের নিচে পড়ে যায়। এতে জন্তুটি মারা যায়। পড নিচে পড়াতে একটা শক তৈরি হয়েছিল, আর তার কারণে অ্যান্ডি অজ্ঞান হয়ে যায়। কিন্তু নাওমি ভাবে অ্যান্ডি মারা গেছে। নাওমি অনেক কান্না করতে থাকে, কিন্তু পরে দেখে অ্যান্ডি চোখ খুলছে। অ্যান্ডি বেঁচে আছে দেখে সে অনেক খুশি হয়। এরপর তারা শিপের দরজায় চলে আসে, কারণ তখন সকাল হয়ে গেছে। তখন তারা দুজনে সকাল উপভোগ করতে থাকে এবং ভাবতে থাকে তাদের দুজনকে দু বছর এখানে একসাথে থাকতে হবে, কারণ দু বছর পর তাদের উদ্ধারে পৃথিবী থেকে শিপ পাঠানো হবে। এখানে নাওমি অ্যান্ডির হাত ধরে, আর এই সিনটা দেখানোর পরপরই মুভি শেষ হয়ে যায়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এক্সপ্লেনেশনটি জানাতে আপনারা সবাই কমেন্ট করবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আবার আমাদের গল্প হবে পরবর্তী কোনো ভিডিওতে।